আসসালামু আলাইকুম। Catizen again ten million Cati token আমাদেরকে গিভওয়ে করবে জাস্ট কিছু সিম্পল টাস্কের জন্য। তো ফ্রেন্ডস, ক্যাটিজেনের নতুন কিছু ইভেন্ট স্টার্ট হয়েছে যেগুলো থেকে আমাদের ভালো একটা প্রফিট খুব শীঘ্রই হতে যাচ্ছে। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে Catizen থেকে ছত্রিশ ডলার নব্বই সেন্টের মতো প্রফিট করছিলাম। আর Catizen অলরেডি এক ডলার প্লাস হিট করছিল, এখন বর্তমানে প্রাইসটা ডাউনে রয়েছে। সো ফ্রেন্ডস, এখন নতুন যে অফার আনছে সেগুলোতে কিভাবে কাজ করবেন A to Z আমি লাইভ দেখানোর চেষ্টা করব। ভিডিওটা চেষ্টা করব শর্ট করার, তো অবশ্যই প্রত্যেককেই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ প্রত্যেকটা পয়েন্ট ইম্পর্টেন্ট। আপনি যদি কোনো পয়েন্ট মিস করেন সেক্ষেত্রে ভাই আপনারই লস হবে। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। First of all video description বক্সে পোস্টের লিঙ্কটা থাকবে, লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট পোস্টে আসবেন। আসার পর আমাদের চ্যানেলে মাস্ট বি জয়েন করবেন, সাথে পিন করবেন। প্রথম কাজ হচ্ছে এটা আপনার। তো ফ্রেন্ডস, তারপরে এইখানে আপনি যে লিঙ্কটা দেখতে পারতেছেন উপরের, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। দেন আপনাকে ডিরেক্ট এই পেজে নিয়ে আসবে। জাস্ট আপনি আর্নের উপরে একটা ক্লিক করবেন। তো আর্নের উপরে ক্লিক করার পর এইখানে দেখতে পারবেন টোটাল তারা টেন মিলিয়ন ক্যাটি টোকেন আমাদেরকে বোম্বে টোকেন এবং কোন টোকেনের বিনিময়ে দিবে। তো এখানে আমাদের কাজ কী কী সেটা দেখাই। তো ডিরেক্ট আপনারা রিওয়ার্ডে চলে আসবেন, এইখানে আপনাদের টোকেনগুলো দেখাবে আপনি কত টোকেন ইনকাম করলেন। তারপরে হচ্ছে এখানে আপনি টাস্কে চলে আসবেন। তো টাস্কে আসার পর এখানে আপনার টাস্কগুলো দেখতে পারবেন। এখানে যে টাস্কগুলো রয়েছে এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। তো ফ্রেন্ডস, এখানে যে টাস্কগুলো রয়েছে আমি দু একটা করে দেখাই। যেমন এই যে ডেলি লগ ইন, জাস্ট এটা আপনাকে একটা ক্লিক করলেই লগ ইন হয়ে যাবে। এটার জন্য আমাকে বিশ এক্সপি দিল। তারপরে এখানে আমি যদি ডেলি চেক ইন করতে যাই, এখানে আমাকে সামান্য টন ফ্রি দিতে হবে, ঠিক আছে। আর বাকি যে টাস্কগুলো আমি করে দেখাই দু একটা। এই যে দেখেন একশো এক্সপি পাবো, এটা জাস্ট আপনি গোতে ক্লিক করবেন, টুইটারে যাবেন, ফলো করবেন। প্রথমে টুইটারটা অথরাইজ করে নেবেন। তো এখানে আমাদের টুইটার অথরাইজ সাকসেসফুল। দেন আমি অ্যাগেইন এখানে ক্লিক করতেছি, জাস্ট এটা আপনার ফলো থাকলেই হবে। আমি এখানে চলে যাচ্ছি। তো মেবি এই টাস্কটা আমার কমপ্লিট। আমি নিচের দিকে, তো এখানে আমার টাস্কটা কমপ্লিট হয়ে ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। অ্যাগেইন আরেকটা আমি ফলো করে দেখাই। জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন, এটা ফলো করবেন। আমার কিন্তু অলরেডি ফলো করা, যার কারণে আসলে এরকম করতেছে মেবি। তো এটা দেখেন অ্যাগেইন আমার হয়ে গেছে। সেমভাবে এগুলো আপনাকে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এই যে দেখেন আমার দুইটা টাস্ক কমপ্লিট। যখন আপনি এইভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন তখন এখানে রিওয়ার্ডের এখানে আপনি একটা বক্স ওপেন হবে দেখতে পারবেন। তো আপনি জাস্ট বক্সটা এখানে ক্লেমে ক্লিক করবেন। তো ক্লেমে ক্লিক করা মাত্র এখানে দেখেন আমাকে দুইশো আশি টোকেন দিছে এবং এখানে আমাকে দুইশো দশটা কন টোকেন দিছে। এটা জাস্ট আপনি কনফার্মে ক্লিক করবেন, এখানে আপনার এগুলা অ্যাড হয়ে যাবে। এই কয়েনের বিনিময়ে কিন্তু আপনাকে ক্যাটি টোকেন দিবে।
তো এখানে আপনার কাজ হচ্ছে শুধু টাস্কে এসে টাস্কগুলো কমপ্লিট করা, আর ডেইলি চেক ইনটা চেষ্টা করবেন করার, কারণ এখানে আপনার ছয় সেন্টের মতো মেবি টন বা টন ফ্রি যেতে পারে, ছয় থেকে চার সেন্টের মতো, যেটা আপনি আশা করি পারবেন প্রত্যেকে করতে। আর বাকি টাস্কগুলো কমপ্লিট করে এখানে জাস্ট আপনাদের যত পয়েন্ট হবে সেই পয়েন্টের উপর ভিত্তি করে আপনাকে কিন্তু ক্যাটি টোকেন দেওয়া হবে। আর ক্যাটি টোকেন অলরেডি লিস্টেড, এটা তো প্রত্যেকেই জানেন। সো ফ্রেন্ডস, এখন আমরা দ্বিতীয় অফারের বিষয়ে কথা বলবো। দ্বিতীয় যে অফারটা, এখানে জাস্ট ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, তো এখানে আপনাকে নিয়ে আসবে। এখানে আপনাকে কিন্তু গেম খেলতে হবে। তো এখানে জাস্ট প্লেতে ক্লিক করবেন। তো এখানে কিছু এগুলো ফিল আপ হবে, জাস্ট আপনি কন্টিনিউয়ে ক্লিক করবেন। আমার পাঁচ বছরের পুরাতন অ্যাকাউন্ট, যার কারণে কিছু আমাকে বোনাস দিচ্ছে, দেন হচ্ছে আমি ক্লেম করে নিলাম। তো তারপরে হচ্ছে এগুলো জাস্ট আপনি একটার পর একটা ক্লিক করবেন, দেন হচ্ছে এখানে ট্যাপ ট্যাপ করলে আপনাকে কিছুই দিবে। জাস্ট আপনি এগুলো কালেক্ট করবেন। প্রথমে এগুলো আপনার সব কালেক্ট করে নিতে হবে। এগুলো জাস্ট আপনারা ওপেন করবেন, এতটুকুই কাজ। তো এভাবে কিছু ওপেন করে নেবেন প্রথমেই। তো এভাবে সবগুলো আপনি আনলক করে নেবেন। তারপর হচ্ছে যে কাজ, এটা হচ্ছে আপনার মানে সবগুলো যখন আনলক হবে, এটা এইভাবে মেরে মেরে এখানে অটোমেটিক পয়েন্ট কালেক্ট করতে হবে করবে। এখানে আপনার কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? জাস্ট এখানে ওপেন করে রাখবেন, এতটুকুই কাজ এটার ভিতরে, আর কোনো কাজ নাই। তো তবে মেইন হচ্ছে এইটা, এটার ভিতরে কিন্তু আপনাকে মাস্ট টোকেন আর্ন করতে হবে, তাহলে এইখান থেকে আপনি ভালো একটা কিছু পাবেন। এখানে দেখেন আপনার আমার টোটাল পয়েন্ট হচ্ছে মাত্র দশটা। এখানে যে যত পয়েন্ট করবে সেটার উপর ভিত্তি করে আপনাকে ক্যাটি টোকেন দিবে, তারা এখানে বলে দিচ্ছে। আর এখানে টাস্ক বলতে জাস্ট আপনি এইখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কমপ্লিট করবেন, আর এই টাস্কগুলো কমপ্লিট করার বিনিময়ে কিন্তু আপনি এইখানে ই পাবেন, ঠিক আছে? আর এখানে ইনভাইট অপশনে আসলে এখানে আপনি কাকে কাকে ইনভাইট করছেন সেগুলো দেখতে পারবেন, এইখানে আপনার লিঙ্কটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। ক্যাটি থেকে ইনশাআল্লাহ আশা করি একদিন আমাদের ভালো একটা কোপ হবে। তো যারা কাজ করছেন আগে ইনশাআল্লাহ প্রত্যেকেই কাজ করবেন, ভালো কিছু এখান থেকে আমরা আশা করতেছি। তো ভিডিওতে মাস্ট বি প্রত্যেকে একটা করে লাইক করবেন। যারা আমাদের চ্যানেলে এখনও জয়েন করেন নাই, Telegram Channel এ অবশ্যই প্রত্যেকে জয়েন করে নেবেন, আর ইউটিউব চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।